আমার ভাইরা, এবার ভালো করে বুঝুন কোরবানির ফজিলত। এক নম্বরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির দিন মানুষ যত আমল করে, যত কাজ করে, তার মধ্যে সবচাইতে বড় পছন্দনীয় আমল এবং বড় পছন্দনীয় আল্লাহর কাছে সেটা হলো কোরবানির দিন কোরবানি করা। কি করা বলেন তো? কোরবানির দিন যতগুলো আমল বান্দা করে, সবচাইতে আল্লাহ পাকের কাছে বেশি ভালো লাগে, উত্তম লাগে, শুধু কোরবানির দিনের জন্য বলছি, সেটা হলো বান্দা কোরবানির দিন কি করবে? কোরবানি করবে। এটা আল্লাহর কাছে অধিক পছন্দনীয়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। তিরমিজি হাদিস নাম্বার চোদ্দশো তিরানব্বই। কত? তিরমিজি হাদিস নাম্বার চোদ্দশো তিরানব্বই। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন যে ওই দিন আল্লাহ পাকের কাছে সবচেয়ে পছন্দনীয় কাজ হলো বান্দা পশুর গলায় কি করবে? ছুরি চালাবে। এটা আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। এক নাম্বার ফজিলত। দ্বিতীয় নাম্বার বলা হয়েছে, যে জিনিসটা, যে পশুটা আপনি কুরবানি দিলেন, ওই পশুর শিং, পশম, খুর সহ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা পশু প্রকৃত কুরবানির পশুটাকে আল্লাহ হাজির করবে। কেন হাজির করবেন? এই জন্য হাজির করবেন যে যে পশুটা আপনি কোরবানি দিলেন, ওই পশুর শিং, ওই পশুর পশম এবং ওই পশুর খুর, এই তিনটা জিনিস কিয়ামতের ময়দানে হাজির করা হবে বান্দার আমলের পাল্লায়, সোয়াবের পাল্লায় ওজনের জন্য। আরো আসতে বলেন, আরো আসতে বলেন। এই গেল দ্বিতীয় নাম্বার ফজিলত। তৃতীয় নাম্বার ফজিলত হলো, যে ব্যক্তি কোরবানি করল, কুরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলার নিকট এক বিশেষ মর্যাদায় পৌঁছে যায়। কুরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ পাকের কাছে কি এক বিশেষ মর্যাদায় বান্দা পৌঁছে যায়। সুবহানাল্লাহ বলে। কে পৌঁছে যায়? বান্দা বিশেষ মর্যাদায় আল্লাহর কাছে পৌঁছে যায়। পশুর রক্ত জমিনে পড়ার আগেই।
বিশেষ মর্যাদা কি হতে পারে এটা আল্লাহ পাকই ভালো জানে। হতে পারে বিনা হিসেবে আল্লাহ পাক জান্নাত দিতে পারে, জান্নাতিওয়ালা মর্যাদা বানায় দিতে পারে। হতে পারে এই কোরবানির কারণে বিশেষ মর্যাদা মানে দুনিয়ার সমস্ত বিপদ থেকে আপনাকে আল্লাহ হেফাজত করতে পারে। হতে পারে এই বিশেষ মর্যাদা যে আল্লাহ তাআলা আপনার থেকে এই কোরবানির মাধ্যমে আপনার থেকে অভাবকে দূর করে নিতে পারে, রিজিক বৃদ্ধি করে দিতে পারে, সম্মান বাড়ায় দিতে পারে। এটাই হলো বিশেষ মর্যাদায় বান্দা পৌঁছে যায় আল্লাহর কাছে। আমার ভাইরা, চতুর্থ নাম্বারে ইবনে মাজার একত্রিশশো সাতাশ নাম্বার হাদিস, যে হাদিসটা আমি প্রথমে পড়েছি, মা হাযিহিল আদাহিয়া ইয়া রাসূলুল্লাহ ওয়ালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম। সাহাবায়ে কেরাম রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি কি? আল্লাহর নবী বলেন, কোরবানি হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। কার সুন্নাহ? ইব্রাহিম নবীর সুন্নাহ, অর্থাৎ নিয়ম। সুন্নাহ মানে কি? নিয়ম, পথ। তিনি এই পথে হাঁটছিলেন কোরবানির মাধ্যমে। আমার ভাইরা, এই ইবনে মাজার একত্রিশশো সাতাশ নম্বর হাদিসের নিচেই বলা হয়েছে, পুনরায় জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রসুল, আমরা কুরবানি করলে আমাদের মর্যাদা কি হবে? আমরা কুরবানি করলে আমাদের লাভ কি হবে? ইয়া রাসূলুল্লাহ, আমরা কুরবানি করলে আমাদের ফায়দা কি হবে? আল্লাহর নবী বলেন, এতে তোমাদের জন্য রয়েছে সওয়াব। কি রয়েছে বলেন? এতে তোমাদের জন্য রয়েছে নেকি, সওয়াব। তিনি বলেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কেমন সওয়াব? আল্লাহর নবী বলেন, তুমি যে পশুটা কুরবানি দিবা, ওই পশুর গায়ে যত পশম আছে, আমার আল্লাহ তাআলা প্রতিটা পশমের বিনিময় এক একটা করে সওয়াব তোমার আমলনামায় আল্লাহ দিয়া দেয়। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। একটা পশুর গায়ে একশো পশম, না কইল না কেনা? দুইশো পশম একসঙ্গে, তিনশো পশম, এক হাজার, এক লাখ, অগণিত। কথা ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, ইবনে মাজার একত্রিশশো সাতাশ নম্বর হাদিস পড়ুন। আল্লাহর নবী বলেন, ও সাহাবী, কেমন সওয়াব প্রশ্ন করেছো, কত সওয়াব? আমার আল্লাহ তাআলা তোমার কোরবানি পশুর গায়ে যে পরিমাণ পশম থাকবে, প্রতিটা পশমের বিনিময়, এক একটা পশমের বিনিময় আল্লাহ এক একটা করে সওয়াব তোমার আমলনামায় দিয়া দিবে।
এই হলো লাভ, এই হলো ফায়দা, কথা ঠিক কিনা? এবার পঞ্চম নম্বরে ফজিলত, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজে কোরবানি করতেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের সমাজে পুরুষেরা কোরবানি দেয়, মায়েরা কোরবানি দেয় না। কিন্তু যাকাত যেমন মায়েদের জন্য ফরজ, পুরুষের জন্য ফরজ, ফিতরা যেমন মায়েদের জন্য ওয়াজিব, পুরুষের জন্য ওয়াজিব, হজ যেমন পুরুষের জন্য ফরজ, মায়েদের জন্য ফরজ, তেমন কোরবানি পুরুষের জন্য ওয়াজিব, মায়েদের জন্য হলো ওয়াজিব। কিন্তু আমাদের সমাজে শুধু পুরুষরাই দেয়, কথা ঠিক না? আপনি হাদিস থেকে শুনুন, এই হাদিসটা মুস্তাদরাকিল হাকিম এই কিতাবের বর্ণনা এসেছে। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পঞ্চম নাম্বার ফজিলত বলছি, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কুরবানি দেন। কুরবানি যখন দিচ্ছেন, আল্লাহর নবী বলেন, ফাতেমা তুমি কি কুরবানি দিলে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, জি বাবা, আমি তো কুরবানি দিলাম। আল্লাহর নবী বলেন, ফাতেমা কুরবানি দিয়েছো, আমার আল্লাহ কুরবানি দাতার প্রতি এত খুশি হয়ে যায়, তুমি জানো না এর ফজিলত কি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা জান আপনি বলেন কুরবানি দেওয়ার ফজিলত কি? আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি কুরবানি দিল, আর কুরবানি দেওয়ার সময় যখন ওই পশুর রক্ত ফোঁটা হয়ে জমিনের মধ্যে ফিঙ্কি দিয়ে বাইর হয়ে গেল, আল্লাহ তাআলা বলেন, তার রসুলকে জানায় দিলেন, রসুল আপনি জানায় দেন, প্রতিটা রক্তের ফোঁটার বিনিময়, প্রতিটা রক্তের ফোঁটার বিনিময় আমি আল্লাহ তাআলা কোরবানি দাতা আর পূর্বের জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই। আরো জোরে, আরো জোরে। ওই যে তাকাইছে, কিছুই করতে পারেন, এদিক তাকান, ঘরেন এদিক। রাগ করলেন? আলোচনাগুলো কি দামি না? এদিক সেদিক করার কোনো সুযোগ আছে? নো। শিখবেন কোথায়? আর এভাবে বলবে কে? এভাবে কেউ বলবে?
আল্লাহ নবী বলেন, ফাতেমা যে ব্যক্তি কুরবানি দিল, আমার আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, মুস্তাদরাকিল হাকিম কিতাবের বর্ণনার মধ্যে এসেছে, রক্তের প্রতিটা ফোঁটার বিনিময় কুরবানি দাতার পূর্বের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেন। চিন্তা করছেন, এক ফোঁটা রক্ত আপনার তামাম জীবনের গুনাহ মাফ। তাহলে একটা গরুর কত ফোঁটা রক্ত আছে? কত ফোঁটা রক্ত আছে? তাহলে এক ফোঁটা রক্তের দ্বারা আপনার জীবনের যদি গুনাহ মাফ হয়, বাকি ফোঁটাগুলো আল্লাহ তাআলা আপনার আমলনামায় সওয়াবে পাহাড় পরিমাণ সওয়াবে ভরপুর করে দেয়। আমার ভাইয়েরা, ষষ্ঠ নাম্বার ফজিলত, রক্তের প্রতিটা ফোঁটার বিনিময়ে সওয়াব দেন। মুসনাদ মুসনাদে আহমদের বর্ণনা সতেরো সতেরো হাজার চারশো নাম্বার হাদিসের পরের যে হাদিসগুলো পড়বেন সেখানে দেওয়া আছে, যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটা রক্তের ফোঁটার বিনিময় একটা করে সওয়াব আমার আল্লাহ তাআলা বান্দার আমলনামা দিয়ে দেন। প্রতিটা রক্তের ফোঁটার বিনিময় একটা করে সওয়াব বান্দার আমলনামার দিয়ে দেয়। এখন এক ফোঁটা রক্ত কি পরিমাণ? একটা আঙ্গুল যদি আপনি রক্তের মধ্যে, তাজা রক্তের মধ্যে চুবান, চুবানোর পর আপনি আঙ্গুলটা যদি উঠান, উঠানোর পরে আঙ্গুলের মাথায় একটা ফোঁটা এসে জমা হবে কি না? জমা হবে। তো এই জমাকৃত একটা ফোঁটা পরিমাণ আপনার একটা সওয়াব, আবার এই জমাকৃত একটা ফোঁটা পরিমাণ আপনার জীবনের গুনাহ মাফ। এবার একটা বার চিন্তা করুন, তাহলে একটা গরু, একটা পশুর কি পরিমাণ রক্ত আছে? কথা ঠিক না?